বলতে হয় তাই বলছো। বাতাসে কোথায় পুজো পুজো গন্ধ? সে তো অনেক দিন বিদায় নিয়েছে। কোন চিহ্ন দেখে বুঝলে মহিষমর্দিনীর আগমন বার্তা? অনাচারের অমঙ্গল ঘট উপচে পড়ছে প্রতিদিন প্রতিক্ষণ। ক্রমাগত অধর্মাচরণের অসার অঞ্জলি ধরণী সহ্য করবে কেন? দিকে দিকে তাই রুদ্রপ্রয়াগ, দেবস্থানে প্রকৃতির করাল থাবা। কত যে ডাহা মিথ্যের বেসাতি! ঐতিহ্য মেনে নাকি দুর্গোৎসবের আয়োজন। সার্বিক দৃষ্টিতে কি উঠে আসে? আলোর আড়ালে ব্যভিচারের বরণ ডালা। আমরা সবাই বুঝে গেছি আনন্দময়ীর সাধ্য নেই ক্লিষ্ট লক্ষ্যপ্রাণের নিপীড়ন ঘোচানোর। দুর্বৃত্তের সংহার থেকে আপন সন্ততিদের সুরক্ষাই তার সবচেয়ে বড় দুর্ভাবনা। এদিকে আবার অলকাপুরীতে ফেরার লগ্নে নিরঞ্জন নয়, গগন বিদারী গর্জনের সঙ্গে নিমজ্জন কোনো ক্রমে দায় সারা। কোথাও আবার দর্শনার্থীর চোখে মুখে হোসপাইপ থেকে ছিটকে আসা পঙ্কিল জলবিন্দু। ওগো দেবী, তুমি এখন প্রকৃতই বিষাদ সিন্ধু।